আমার আজকে রাতের খাবার হোল চিকেন, সামান্য তেল মশলা দিয়ে রান্না করেছি। এটা যেহেতু প্রোটিন অনেক বেশি প্রয়োজন, তার কারণে আমি একটু বেশি পরিমাণে চিকেন রেখেছি, প্রায় 200 থেকে 250 গ্রামের মতো হবে। এবং সেই সাথে রেখেছি দেখেন ভেজিটেবলস, একদম দেখেন গ্রিন আছে। গ্রিন থাকলেই আপনার ভেজিটেবলসের সব রকমের ভাইটামিনস, মিনারেলস আপনি পাবেন। এখানে গাজর নিয়েছি, ব্রকলি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি এবং সেই সাথে পেঁয়াজ দিয়েছি, সামান্য ব্ল্যাক পেপার, 2টা কাঁচামরিচ আর একটু বাটার দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি 8 থেকে 10 minute. FatLoss, weight loss করার জন্য সবই খাবেন, কিন্তু পরিমিত পরিমাণে। তো ওয়েট লস, ফ্যাট লসে আপনারা এই ধরনের একটা খাবার খেতে পারেন এবং যারা ওয়েট গেইন করতে চান তারা এই খাবারটার সাথে একটু বেশি পরিমাণে কার্বোহাইড্রেট অ্যাড করবেন, তাহলেই হয়ে গেল। ওয়েট লস এবং ওয়েট গেইনের খাবার একই, জাস্ট পরিমাণটা বাড়িয়ে দেওয়া, এই আর কি, কঠিন কিছু না। আস্তে আস্তে চাবায় চাবায় খাবেন, তাহলে খাবারটা আপনার খুব ভালোভাবে হজম হবে, আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক থাকবে। কিছু চিকেন নিয়ে নেব, জিঙ্ক, মিষ্টি কুমড়ার বীজ, এটা কাঁচা খাওয়া খুবই ভালো, তাহলে সম্পূর্ণ আপনি বেনিফিটস পাবেন। আমি এই যে ভেজিটেবলসের মধ্যে দিয়ে দিব। এই ধরনের খাবার খেলে এক আল্লাহ ছাড়া আপনার ওয়েট লস ঠেকানোর মতো কেউ নেই। সূত্র অনুযায়ী অঙ্ক করলে অঙ্ক মিলতে বাধ্য। এটা কেন বোঝেন না আপনারা? তো প্রসেস খাবার টাবার এগুলো অ্যাভয়েড করবেন, যত আনহেলদি খাবার আছে এগুলো অ্যাভয়েড করেন, হেলদি খাবার খান, নিয়মিত এক্সারসাইজ করেন, দেখবেন খুব দ্রুত আপনার ওজন চর্বি কমে যাবে, আপনি ফিট থাকবেন। ফিটনেস অনেক বড় একটা আল্লাহর রহমত। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই ধরনের হেলদি খাবার কিন্তু অনেক টেস্ট করে খাওয়া যায়। যেমন এই খাবারটা আমি খুব সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু অনেক টেস্ট হয়েছে। হেলদি খাবার প্রথম প্রথম শুরু করলে অনেকের ভালো লাগবে না, খুবই স্বাভাবিক, কিন্তু কিছুদিনের মধ্যে দেখবেন এটাই আপনার ভালো লাগা তৈরি হয়ে যাবে। আনহেলদি খাবার খেলেই তখন আপনার বিরক্ত বোধ আসবে। তো সব কিছুই তো একদম সাথে সাথে হয়ে যায় না, ধীরে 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 শুরু করুন। আপনি চাইলে এই জায়গায় 50 থেকে 100 গ্রাম ব্রাউন রাইস রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য ভালো। কার্বোহাইড্রেট থেকে যেহেতু গ্লুকোজ তৈরি হয় এবং গ্লুকোজটা হচ্ছে আমাদের ব্রেনের জ্বালানি। সো কার্বোহাইড্রেট খান, কোনো সমস্যা নেই। এক বেলা খান বা দুই বেলা খান, তিন বেলায় রাখার দরকার নেই। তবে দিনের মধ্যে সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট অবশ্যই রাখার চেষ্টা করবেন। একবার স্ট্রিক্ট ডায়েটে যাবেন না, যেমন সবজি খেয়েই থাকবো সারাদিন, কাল থেকে ভাত একদমই খাবো না, এগুলো না। এগুলো করলে কনসিস্টেন্ট থাকতে পারবেন না, আর আপনার ওই ডায়েটটা সাস্টেনেবলও হবে না, কারণ এটা লং টাইম আপনাকে চালিয়ে যেতে হবে, বলতে গেলে সারা জীবন। জিমে যদি যেতে নাও পারেন তাহলে 8 থেকে 10 হাজার স্টেপ ডেইলি হাঁটেন, তাহলেই হবে। কিছু না কিছু করেন, দেখবেন আপনার ওজন কমে যাবে। হয়তো বা একটু সময় কম বেশি লাগবেই তো, কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন যদি আপনি লেগে থাকেন। Take care.